হ্যালো বন্ধুরা, welcome to the Career Campus. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের জন্য আজ একটা দারুণ খবর নিয়ে হাজির হয়েছি। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা হতে পারে জীবনের এক নতুন মোড়। পিএসসি অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রায় ২৮২৫টি পদে নিয়োগের এই সুযোগ যেন আকাশের চাঁদ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পিএসসি বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং অধিদপ্তরের জন্য নবম থেকে ১২তম গ্রেডের প্রায় ২৮২৫টি শূন্য পদে যোগ্য প্রার্থী খুঁজছে। এটা কোনো সাধারণ বিজ্ঞপ্তি নয়, এটি একটি মেগা রিক্রুটমেন্ট। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন ধরনের পদ রয়েছে, যেমন সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সহকারী পরিচালক, পরিসংখ্যান কর্মকর্তা, workshop super, senior staff nurse, প্রধান শিক্ষক, জুনিয়র ইনস্ট্রাক্টর এবং আরও অনেক পদ। সবচেয়ে দারুণ ব্যাপার হল, এখানে শিক্ষাগত যোগ্যতার বিশাল বৈচিত্র্য আছে, স্নাতক থেকে শুরু করে ডিপ্লোমা, এমনকি কিছু পদের জন্য অভিজ্ঞতা চাওয়া হয়েছে। আবেদন করার সময়সীমা: আবেদন শুরু ২১ সেপ্টেম্বর ২০২৫ দুপুর ১২টা। আবেদন শেষ ২০ অক্টোবর ২০২৫ সন্ধ্যা ৬টা। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে হবে অনলাইনে টেলিটক ওয়েবসাইট অথবা বিপিএসসি ওয়েবসাইটে নির্ধারিত ফর্মে, বিপিএসসি ফর্ম 5A। আর আপনারা বিপিএসসি এই ফর্মটি bpsc.gov.bd ওয়েবসাইটের একটু নিচের দিকে আসলে ফর্ম সমূহ নামে একটি অপশন দেখা যাবে, সেখানে পেয়ে যাবেন বিপিএসসি ফর্ম 5A। কিন্তু এখনই পাবেন না, কারণ আবেদন শুরুই হবে ২১শে সেপ্টেম্বর। আবেদন ফি নির্ধারিত সময়ে জমা দিতে হবে। পদের তালিকা ও বিস্তারিত। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, পদসংখ্যা ৩টি, স্থায়ী। অধিদপ্তর বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স বা সিএসসি বা ট্রিপল ই বা আইসিটি বিষয়ে স্নাতক সম্মান। গ্রেড নবম। বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। সহকারী পরিচালক প্রেস, পদসংখ্যা ১টি, স্থায়ী। অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সহ মুদ্রণের ডিগ্রি বা ডিপ্লোমা এবং ৩ বছরের অভিজ্ঞতা। গ্রেড নবম। বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩৩ বছর। পরিসংখ্যান কর্মকর্তা, পদসংখ্যা ১টি, স্থায়ী। অধিদপ্তর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান বা গণিত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স। গ্রেড নবম। বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর।
ইনস্ট্রাক্টর টেক বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল, পদসংখ্যা একটি, অস্থায়ী। অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল বা টেকনিক্যাল এডুকেশন। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। ওয়ার্কশপ সুপার ইলেকট্রনিক্স, পদসংখ্যা দুইটি, অস্থায়ী। অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন ট্রিপল ই বা BSc in technical education in electronics. Grade নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। Workshop super architecture and interior design, পদসংখ্যা একটি, অস্থায়ী। অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন আর্কিটেকচার। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। শিল্প নির্দেশক বা গ্রাফিক শিল্প নির্দেশক বা দৃশ্যপটকার, গ্রেড 2, পদসংখ্যা দুইটি, স্থায়ী একটি, অস্থায়ী একটি। অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বিটিভি। শিক্ষাগত যোগ্যতা এমএফএ বা বিএফএ এবং 2 বছরের অভিজ্ঞতা। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। চিত্রগ্রাহক, গ্রেড 2, পদসংখ্যা ছটি, স্থায়ী। অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি দ্বিতীয় বিভাগ প্লাস 2 বছরের অভিজ্ঞতা। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। সহকারী পরিচালক দৃশ্যসজ্জা ও রেখায়ন প্রশিক্ষণ, পদসংখ্যা একটি, স্থায়ী। অধিদপ্তর জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট। শিক্ষাগত যোগ্যতা চারু ও কারুকলা বিষয় স্নাতক ও স্নাতকোত্তর। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। সহকারী সচিব লেজিসলেটিভ অনুবাদ, পদসংখ্যা সাতটি, স্থায়ী। অধিদপ্তর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা বাংলা, ইংরেজি বা আইন বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। সহকারী প্রোগ্রামার, পদসংখ্যা 17টি, স্থায়ী বা অস্থায়ী। অধিদপ্তর বিভিন্ন মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা সিএস বা সিএসই বা ট্রিপল ই বা আইসিটি বিষয়ে স্নাতক সম্মান। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। সিনিয়র কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, অস্থায়ী। অধিদপ্তর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা সিএস বা সিএসই বা ট্রিপল ই বা আইসিটি বিষয়ে স্নাতক সম্মান। গ্রেড নবম। বেতন 22,000 থেকে 53,060 টাকা। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর।
ডেটা এন্ট্রি বা কন্ট্রোল সুপারভাইজার, পদসংখ্যা ২টি, অস্থায়ী। অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ও ২ বছরের অভিজ্ঞতা। গ্রেড দশম। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। ফটো টেকনিশিয়ান, পদসংখ্যা ৩টি, অস্থায়ী। অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমা বা ফটো টেকনিশিয়ান সার্টিফিকেট সহ স্নাতক। গ্রেড দশম। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। জুনিয়র ইনস্ট্রাক্টর, অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়, টেকনিক্যাল স্কুল ও কলেজসমূহ। শিক্ষাগত যোগ্যতা ৪ বছরের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা diploma in vocational education. Grade দশম। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। জুনিয়র ইনস্ট্রাক্টরের বিষয়ভিত্তিক পদসংখ্যা যেমন ডেটা টেলিকমিউনিকেশন অ্যান্ড নেটওয়ার্কিং ৩ John, computer science and technology ৫ John, chemical ১ John, architecture ৫ John, general electronics ৯০ John, machine farm machinery ১৫৩ John, refrigeration and air conditioning ৮৯ John, welding and fabrication ৬০ John, civil construction and safety ২০ John, fish culture and breeding ৩৮ John, poultry rearing and farming ৪০ John, machine operation basics ৯৯ John, computer ৮১ John, plumbing and pipe fitting ৬৪ John. Senior instructor, technical training centre, পদসংখ্যা ১৪টি, স্থায়ী। অধিদপ্তর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে ডিপ্লোমা প্লাস ৩ বছরের অভিজ্ঞতা। গ্রেড দশম। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। সিনিয়র স্টাফ নার্স, পদসংখ্যা ৮২৮টি, স্থায়ী। অধিদপ্তর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা নার্সিংয়ে স্নাতক বা ডিপ্লোমা ইন নার্সিং, বিএনএমসি নিবন্ধিত। গ্রেড দশম। বেতন ১৬,০০০ থেকে ৩৮,৬৪০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। প্রধান শিক্ষক, পদসংখ্যা ১১২২টি, স্থায়ী। অধিদপ্তর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান, কোন স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেড ১১ ও ১২তম। বেতন প্রশিক্ষণবিহীন ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। প্রশিক্ষণপ্রাপ্ত ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। জনসংযোগ পরিচালক, পদসংখ্যা একটি স্থায়ী। অধিদপ্তর: প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। শিক্ষাগত যোগ্যতা: ডিগ্রি, সাংবাদিকতায় ডিগ্রি বা ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার। গ্রেড ১২তম। বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। সরকারি চাকরি পাওয়ার এই সুযোগ হাতছাড়া করবেন না। পরীক্ষার জন্য সঠিক পরিকল্পনা, নিয়মিত পড়াশুনো আর অধ্যবসায় থাকলে সাফল্য নিশ্চিত। The career campus সবসময় আপনাদের পাশে আছে। এই নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আর দেরি কেন? এখনই প্রস্তুতি শুরু করে দিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ক্যারিয়ার আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। The career ক্যাম্পাসের পক্ষ থেকে শুভকামনা।